আইপিএলে আর কোনোদিন বল করতে চান না কোহলি, নিজেই কারণ জানালেন বিরাট। ক্রিকেটে বেশ কিছু ম্যাচে তিনি হাত ঘুরিয়েছেন, সাফল্যও পেয়েছেন। আইপিএলেও চারটি উইকেট রয়েছে তার। কিন্তু এই প্রতিযোগিতায় আর কোনোদিন বল করতে চান না কোহলি। জানিয়েছেন, বল করতে গেলে তার যেটুকু আত্মবিশ্বাস রয়েছে সেটাও নষ্ট হয়ে যাবে। দু হাজার ষোলো সালের পর থেকে আইপিএলে কখনো বল করেননি কোহলি। আন্তর্জাতিক ক্রিকেটেও বল করার উদাহরণ বিরল। মাঝারি গতির বল করেন তিনি। নতুন কোনো ব্যাটারের পক্ষে কোহলিকে সামলানো বেশ কঠিন। তা সত্ত্বেও কেন কোহলি বল করতে চান না, তার উত্তর জিও সিনেমায় দিয়েছেন কোহলি। মজার ছলেই বলেছেন, আইপিএলে আমি আর কখনো বল করব না। বেশ কয়েকবার মাঠে শুনেছি সমর্থকেরা বলেছে কোহলি কো বল দো। আমি হাত জোড় করে ওদের কাছে ক্ষমা চেয়েছি। মুম্বাই ম্যাচে পনেরো ওভারে দুশো রান তুলে ফেলেছিল ওরা। তখন সমর্থকেরা চাইছিল আমাকে বল করে দেখাতে, কিন্তু আমি জানি বল করতে নামলে ব্যাট করার সময় যে আত্মবিশ্বাস থাকে সেটাও হারিয়ে ফেলব। এবারের আইপিএলে বেশ কয়েকবার কোহলিকে দিয়ে বল করানোর আবেদন করেছেন সমর্থকেরা। শুধু তাই নয়, একটি জিনিস দেখা গিয়েছে আন্তর্জাতিক ম্যাচের ক্ষেত্রেও। সম্প্রতি দেশের হয়ে একটি ম্যাচে বল করেছিলেন কোহলি, তারপর থেকে আর হাত ঘোরাতে দেখা যায়নি তাকে। আপনার কি মনে হয়, virat kohli কি সত্যি আর কোনোদিন আইপিএলে বল করবেন না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।